স্তব্ধ হল দশ দিক, নত করি আঁখি, বন্ধ করি দিল গান যত ছিল পাখি। শান্ত হয়ে গেল বায়ু, জলকলস্বর, মুহূর্তে থামিয়া গেল বনের মর্মর। বনের মর্মের মাঝে মিলাইল ধীরে নিস্তরঙ্গ তটিনীর জনশূন্য তীরে। নিঃশব্দে নামিল আসি সায়াহ্ন ছায়ায়, নিস্তব্ধ গগন প্রান্ত নির্বাক ধরায়। সেইক্ষণে বাতায়নে নীরব নির্জন আমাদের দুজনের প্রথম চুম্বন, আমাদের দুজনের প্রথম চুম্বন। দিক দিগন্তরে বাজি উঠিল তখনই দেবালয়ে আরতির শঙ্খ ঘণ্টাধ্বনি। অনন্ত নক্ষত্র লোক উঠিল শিহরি, আমাদের চক্ষে এলো অশ্রু জল ভরি, আমাদের চক্ষে এলো অশ্রু জল ভরি।